আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University এবং সাজেশন শাখা আলহামদুলিল্লাহ সাজেশনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। অর্থাৎ তোমাদের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা 2023 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান। তো পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের আসলে পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে যাবে। তো আমাদের পক্ষ থেকে আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকেই তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো আমাদের অনার্স তৃতীয় বর্ষের সাজেশন রেডি আছে, যদি নিতে চাও অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো বা এর সঙ্গে যোগাযোগ করে তোমার সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে যেহেতু আমরা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান হচ্ছে 2, এটা নিয়ে আলোচনা করব। তো জানবো যে এই সাবজেক্টটির মধ্যে অধ্যায় কয়টি রয়েছে এবং সেখান থেকে আমরা ক বিভাগের জন্য কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, খ বিভাগ এবং গ বিভাগের কয়টি বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় সেগুলো জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান 2 অর্থাৎ এখানে আমরা দেখতে পেয়েছি যে টোটাল চ্যাপ্টার হচ্ছে, এখানে আমরা লিখে ফেলেছি যে টোটাল চ্যাপ্টার হচ্ছে 9টি। তো 9টি থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি হচ্ছে যে ক বিভাগের জন্য আমরা বাছাই করে ফেলেছি 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস। তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বরাবরের মধ্যে আমরা দেখতে পেয়েছি। তো এবারও ব্যতিক্রম না, ইনশাল্লাহ অবশ্যই কমন আসবে। তো আমরা সেভাবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। এখন বিষয় হচ্ছে যে আমাদের সাজেশনের সম্মানই কত, তো সেটা একটু জানার চেষ্টা করব। যে আমরা প্রত্যেকটা পত্রের অর্থাৎ প্রত্যেক, যেহেতু আমরা পদার্থবিজ্ঞান বিভাগের একটা পত্র নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা পত্রের জন্য প্রশ্নপত্রের জন্য 105 টাকা। তবে যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগ অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের 8টি পত্র রয়েছে, তো 8টি পত্রের মূল্য অর্থাৎ প্রত্যেক পত্রের মূল্য 105 টাকা, দুইটি পত্রের মূল্য 210 টাকা, 3টি, 4টি, 5টি, 6টি ডট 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 8টি পত্র অর্থাৎ 3 থেকে শুরু করে 8 পত্র পর্যন্ত একই মূল্য অর্থাৎ 310 টাকা। বিশাল অফার। তো আমরা অফারগুলো রেখেছি এই জন্য যাতে করে সকলেই আমরা সাজেশনগুলো নিতে পারি, ঠিক আছে? এই হলো বিষয়। এটা হচ্ছে প্রশ্নপত্রের জন্য।
আর উত্তরপত্রের জন্য আমরা জানি যে প্রত্যেক পত্রের মূল্য আমরা সবসময় রেখে থাকি 50 টাকা উত্তরপত্রের জন্য। প্রত্যেক পত্রের মূল্য উত্তরপত্রের জন্য 50 টাকা, তবে সব নিলে তো 150 টাকায় নিতে পারবা। এটা একটা বিশাল অফার। তো টোটাল হিসেবে যদি আমরা বলতে চাই তাহলে পদার্থবিজ্ঞান বিভাগের আমরা যদি 8টি পত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে মূল্য হচ্ছে 460 টাকা। তো সেক্ষেত্রে মূল্য আমরা রেখেছি 460 টাকা, অর্থাৎ প্রশ্নপত্র হচ্ছে সবগুলো মিলে 310, উত্তরপত্র হচ্ছে 150 সবগুলো, আর টোটাল হচ্ছে 460। তো এর বিষয়। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারো। তো আমরা ডিটেলস ধীরে ধীরে প্রত্যেকটি পত্র নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে আমাদের পদার্থ বিজ্ঞান বিভাগের সাজেশন একদম কমপ্লিট। তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন সম্পর্কে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা সাজেশনগুলো দিয়ে থাকি পিডিএফ আকারে, যাতে করে তোমরা ফোনেই পড়তে পারো। এই সুযোগ বা সুবিধাই আমরা পিডিএফ আকারে তৈরি করে ফেলেছি। আর আরেকটা কথা না বলে নয়, সেটা হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের কিন্তু একদম অনার্স তৃতীয় বর্ষের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি। অর্থাৎ আমরা সায়েন্স এবং গণিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো গণিত, পদার্থ, রসায়ন বিভাগের সাজেশন একদম তৃতীয় বর্ষ রেডি। তো চতুর্থ বর্ষের জন্য পদার্থবিজ্ঞান রেডি, তবে রসায়ন এবং গণিত যে বিভাগটা রয়েছে সেই বিভাগগুলোর আমাদের সাজেশন চলমান। তো যে কোনো অর্থাৎ 2-1 দিনের মধ্যে এগুলো আপলোড হয়ে যাবে। তোমরা অবশ্যই সময় নষ্ট না করে সাজেশনগুলো নিয়ে থাকো। অবশ্যই সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করে ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।